আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটা সিলিন্ডার দেখাতে নিয়ে চলে আসলাম। এই দেখেন সিলিন্ডারটা কি সিলিন্ডার, এটা দেখাও তো। এটা এই সিলিন্ডারটা এত সুন্দর সিলিন্ডার, আপনাদের মন কাড়বেই কাড়বে। কারণ এই সিলিন্ডারটা হচ্ছে প্রায় আট কেজি ওজন, আর আট কেজি ওজনের সিলিন্ডার দেওয়া আসলে মোটরসাইকেলের সেফগার্ডের সঙ্গে আসলে ঠিক না। কারণ আট কেজি আলা সিলিন্ডার দিলে আসলে আপনার মোটরসাইকেলটা অনেক কষ্ট হবে। আর খোলার জন্য সুন্দর একটা চাবি দেখতে পাচ্ছেন, এই যে খোলার জন্য চাবিটা অনেক সুন্দর একটা চাবি। আর এটাতে খুলবেন, দেখেন কত মোটা, দেখেন এদিকে সামনে চলে আসেন ক্যামেরাটা নিয়ে, দেখেন কত মোটা, প্রায় থ্রি এম এম এস। দেখেন কত মোটা একটা শীট, এই দেখেন দেখতে পাচ্ছেন আপনি কত মোটা একটা শীট দিয়ে অনেক সুন্দরভাবে দেখেন এই ফিনিশিংটা দেখেন আপনি। আপনারা আগে যে সিলিন্ডারগুলো লাগাইতেন এত সুন্দর ফিনিশিং কেউ দিতে পারতো না, আর আমরাই শুধু চাপাই এলপিজি বাইক সেন্টারের পক্ষ থেকে এই সুন্দর ফিনিশিং এর একটা সিলিন্ডার আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম। এই জন্য আপনারা চাপাই এলপিজি বাইক সেন্টারে আস্থা রাখবেন। আমাদের মাল যতই দিন যাবে প্রত্যেকটা মাল আমাদের আপডেট হতেই আছে। এজন্য আপনারা চাপাই এলপিজি বাইক সেন্টারে আসবেন, নিজের চোখে দেখবেন এবং আপনার মালটি আপনি লাগিয়ে নেবেন। আমাদের অফিসটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সিসিটিভি অফিসের পাশেই। বাইরের দিকে আমরা দেখাচ্ছি, চলেন। সিসিটিভি অফিসের পারে আমাদের অফিসটা দেখতে পাচ্ছেন কোন জায়গায় আমরা চলে এসেছি, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সিসিটিভি অফিসের পাশেই। হ্যাঁ, এই দেখেন আমাদের অফিসটা, আর এই যে সিসিটিভি অফিস এটা। এই জন্য যারা এলপিজি কনভার্সন করতে চান, অল্প টাকায় গাড়িটা চালাতে চান, এই যে এলপিজি বাইক সেন্টারের পাশেই Chapainawabganj Chapai LPG bike centre, C C D B অফিসের পাশে চাঁপাইনবাবগঞ্জ। এই জন্য যারা যারা এলপিজি কনভার্সন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আর আমাদের কাছে এসে আপনাদের এই বাইকটি লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে ভালো ভালো এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।